প্রকাশিত হল মাদ্রাসা বোর্ডের ফাযিল পরীক্ষার ফলাফল। রাজ্যে প্রথম হয়েছেন ফুরফুরা ফাতেহিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্র ফাহিম আক্তার। তার প্রাপ্ত নম্বর 565। নিজের দারুণ সাফল্যে খুশি ফাহিম। ফলাফল ঘোষণা হওয়ার পরই মাদ্রাসা থেকে মিষ্টিমুখ করানো হয় ফাহিমকে। বিরাট সাফল্যের পর NBTV কে কি জানিয়েছেন ফাহিম, শুনে নেব।
হ্যাঁ, খুব ভালো লাগছে এখন।
আচ্ছা, তোমার নাম্বার কত?
নাম্বার আমার মোট হয়েছে 565।
হুম। এবং কি বলবে তুমি, এই যে রাজ্যের মধ্যে প্রথম হয়েছো, কেমন লাগছে?
হ্যাঁ।
তোমার কি পরিকল্পনা ছিল?
হ্যাঁ, ফাজেলে ওঠার পর ভালো রেজাল্ট করবো এরকম হিসাবেই আগাচ্ছিলাম, আর সকলেই সহযোগিতা করেছিলেন সেই হিসাবে, মাদ্রাসার শিক্ষক, পরিবার বা টিউটর সকলেই সাহায্য করেছেন, মানে খুবই সাহায্য করেছেন। তো সেই হিসাবে যেরকম এক্সপেকটেশন ছিল যে নাম্বার পাবো সেই অনুযায়ী হয়েছে বলা যায়।
তুমি ভবিষ্যতে কি পরিকল্পনা কি রয়েছে?
এখন আমি অ্যারাবিক লিটারেচার নিয়ে অনার্স করতে চাইছি, পরবর্তীতে থিওলজি বা ইসলামিক স্টাডি নিয়েও পড়ার ইচ্ছা রয়েছে।
ঠিক আছে, এখনো পর্যন্ত কোনো শুভেচ্ছা বার্তা বা?
হ্যাঁ, একটু আগেই মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, আর কিছু এনজিও থেকেও ফোন এসেছিলো এক দুটো।
সকলের শুভেচ্ছা জানিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ, আমার নাম ফাহিম আক্তার, আমি ফুরফুরা ফাতিহিয়া সিনিয়র মাদ্রাসা থেকে এবারে ফাজেল দিয়েছি। আমার বাড়ি ফুরফুরা হালদাপাড়ায়।
আপনি ফাহিমের বাবা, আপনাকে কেমন লাগছে আপনার ছেলের এই সফলতা?
যে আল্লাহর রহমতে খুব খুশি লাগছে, আল্লাহর রহমত হয়েছে, এখনই খুবই খুশি লাগছে, পরিবারের সকলেই খুশি আছে। আর যারা দেখছেন তারাও যেনার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, ভবিষ্যতে যেন আরও আগাতে পারে।
ভবিষ্যতে ছেলেকে উচ্চ শিক্ষিত করার জন্য আপনার কি পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা আছে, আল্লাহর রহমত যেটা হবে, আল্লাহ যদি করান, আরবিকের ওপর বেশি তো চেষ্টা করব তৈরি করার জন্য। হ্যাঁ, তার জন্য যদি কিছু বাইরে যাওয়ার প্রস্তুতি নিতে পারেন সেটাই হবে,
বাইরে বিদেশে পড়াবে?
বিদেশেও।
আপনার নাম?
আমার নাম হাফিজ মোহাম্মদ নাসিম আক্তার।
ফুরফুরা ফাতিহা সিনিয়র মাদ্রাসা হুগলি জেলায় অবস্থিত। এই মাদ্রাসাটা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলী তার পীর ফাতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলী তার নামে প্রতিষ্ঠা করেছেন। তার যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যের অনেকটা সাফল্য হয়ে চলছে এটা আমাদের এই সাফল্যের মাধ্যমেই। তো প্রায় 120-22 বছরের মাদ্রাসা, সেই মাদ্রাসা থেকে প্রত্যেক বছরে প্রায় আমাদের র্যাঙ্ক করে থাকে, আলেমে, ফাজিলে, কামিলে, এমএমএও র্যাঙ্ক করে থাকে আমাদের। তো এবছরে আবার সেই ধারাবাহিক বজায় রেখে ফাহিম আক্তার ফাজিলে প্রথম হয়েছে, সানাউল্লাহ চতুর্থ হয়েছে, তার জন্য আমরা গর্বিত। এর জন্য আমাদের সাফল্যের জন্য আমরা যৌথভাবে আমাদের শিক্ষক যারা আছেন, পরিচালনায় যারা আছেন, সকলকে আমরা প্রাধান্য দিব বা তাদের যৌথ প্রচেষ্টা এটা হয়েছে বলে আমি মনে করি।